তো এখানে অনেকে ফটোশুট করতেছে, ওইদিকে পড়ে যায়। তো এটা হচ্ছে এই ভবনের গেটটা। তো আমরা একটু মিউজিয়ামের ভিতরে গিয়ে সেটার ভিতরের যে জিনিসপত্র সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে 303 রাইফেল নাম্বার 4 অলমার্ক, ব্রিটিশ একটা রাইফেল ওটা। সবচেয়ে সুন্দর লজ কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি, যেটা আপনারা এখন ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। ভিতরে পরিবেশটা আসলে অনেকাংশে সুন্দর, এর কারণ হচ্ছে আপনার নিরিবিলি একদম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের মহেড়া জমিদার বাড়ি ভিডিও। তো পার্ট 1 যারা দেখেন নাই তারা অবশ্যই পার্ট 1টা দেখে আসবেন, আর পার্ট 1 যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। গেটের সামনে গিয়ে টিকিট কাটবো, প্লাস হচ্ছে পুরো জমিদার বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো। তো স্কিপ না করে সঙ্গেই থাকুন। এখানে একটি স্কুল আসছে গাজীপুর থেকে, তারা এই যে শৌখিন বাস দিয়ে আসছে। তো আজকে বৃহস্পতিবার, এই জন্য কিন্তু আসলে জনসমাগম একটু কম। যদি শুক্রবার বা শনিবার অফ ডেতে আসতাম তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা মানুষ থাকতো। এটা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টারের মাঠ, বিশাল বড় মাঠ, একদম এই পাশ থেকে শুরু করে পুরোটাই একদম মাঠ। আর এটা হচ্ছে মূল ভবন। তো আমরা এখন ওই গেটের সামনে যাব, গেটের সামনে গিয়ে টিকিট কাটবো। তো ফ্রেন্ডস, অবশেষে আমি টিকিট কেটে ঢুকে পড়ছি। টিকিটটা পুলিশ রেখে দিছে, পুলিশ আছে এখানে রেখে দিছে। তো এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমি ভিতরে ঢুকলাম। তো এখন আমি জমিদার বাড়ির ভিতরে ঢুকবো। তো এখানে আসলে মানুষ আজকে কম, এর কারণ হচ্ছে আপনার বৃহস্পতিবার। কালকে মানে অফ ডেতে যদি আসতাম তাহলে মোটামুটি মানুষ ভালোই পাওয়া যেত। যেহেতু বৃহস্পতিবার অনেকে প্রিপারেশন নিছে আগামীকাল আসার জন্য, শুক্রবার বা শনিবার আসার জন্য। তো এখানে অনেকে ফটোশুট করতেছে, ওইদিকে পড়ে যায়। তো এটা হচ্ছে এই ভবনের গেটটা। তো আমরা একটু আশপাশ দিয়ে ঘুরি। যদিও এই বাড়িটা একদম বাগান বাড়ির মতো, মানে এখনকার যে বিভিন্ন ধরনের যে বাংলো আছে, ডাক বাংলো, এই বাড়িগুলোর মতো, কিন্তু এটা অনেক আগের, যার জন্য এটা আসলে ঐতিহাসিক একটা নিদর্শন। এখানকার প্রত্যেকটা বিল্ডিং বা প্রাসাদকে বলা হয় লজ। এটা হচ্ছে চৌধুরী লজ, এরপরে দুইটা লজ আছে। এটা হচ্ছে সবচেয়ে পূর্ব পাশে, আর মাঝখানে একটা আছে, তারপর আরেকটা আছে। তো এটাকে বলা হয় চৌধুরী লজ। এটা নির্মাণকাল দেখাইতেছে 1890 সাল।
ইতিহাস থেকে জানা যায় 1890 দশকের পূর্বে জমিদার বাড়িটির পতন ঘটে। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে চলে আসেন মহেড়া গ্রামে। মহেড়া গ্রামে তারা 1174 শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। বাড়ি নির্মাণ করার পর তারা মহেড়া গ্রামের গরিব মানুষের কাছে টাকা দাদন খাটাতে থাকেন এবং এলাকার প্রভূত উন্নতি করেন। পরে ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দ সাহার ছেলেরা করটিয়ার 24 পরগনার জমিদারদের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময়ে কিনে নেন। শুরু হয় জমিদারি। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন।
এই হচ্ছে চৌধুরী লজের পিছনের অংশ, দেখতে পাচ্ছেন।
চৌধুরী লজ জমিদার বাড়ির প্রবেশদ্বারের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এটির গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ।
আর এখানে আরেকটা লজ বা বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু আরো সুন্দর, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এটা হয়তো বা অফিস হিসেবে এখানে ব্যবহার করা হইতেছে, যেটা একটু আগে আমি লেখা দেখে বুঝতে পারলাম। এটা হচ্ছে আপনার এই পিটিসি মানে পুলিশ ট্রেনিং সেন্টার অফিস হিসেবে এটা ব্যবহার করা হইতেছে। এখানে কাপড় চোপড় দেখা যাইতেছে, পিটিসির কোনো কর্মকর্তারা হয়তো বা এটাকে আবাসিক হিসেবে ব্যবহার করতেছে। আর এটা হচ্ছে মিউজিয়াম হিসেবে এখন রেখে দেওয়া আছে। তো আমরা একটু মিউজিয়ামের ভিতরে গিয়ে সেটার ভিতরের যে জিনিসপত্র সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। এই যে জমিদার বাড়ির সিকিউরিটির কিন্তু একটা মূর্তি দেওয়া আছে এখানে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এখানে এই যে আমাদের চৌধুরী লজ যেটা, এটার কিন্তু ছবি দেওয়া আছে, খুব সুন্দর একটা চিত্র দেওয়া আছে। আর এখানে স্বাধীনতা যুদ্ধের পুলিশের ভূমিকাটা এখানে তুলে ধরা আছে, যেহেতু এখানে পিটিসি আছে। এখানে আসলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে দেওয়া আছে, যেটা আসলে জাদুঘর হিসেবে পরিচিত। এখানে বিভিন্ন ধরনের রাইফেল দেওয়া আছে, রাইফেলের নাম্বার সহ লেখা আছে। এটা হচ্ছে 303 রাইফেল নাম্বার 4 অলমার্ক, ব্রিটিশ একটা রাইফেল ওটা যেটা দেখলাম। এটা হচ্ছে 2 ইঞ্চি মর্টার টি 1944 ব্রিটিশ একটা রাইফেল। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইফেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গুলির খোসা, এটা হচ্ছে গুলির খোসা, এটা হচ্ছে গুলি। এখানে কিন্তু মাটির কলসি রয়েছে, জমিদারদের ব্যবহৃত তরকারির বাটি, ওইটা হচ্ছে তরকারি বাটি, এটা হচ্ছে তরকারি বাটি, আর এগুলো হচ্ছে মাটির কলসি। আর এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়া আছে, যেগুলো আসলে আপনারা আসলে দেখতে পাবেন। এগুলো একটা একটা করে দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে সামান্য ধারণা দিচ্ছি, যেটা আসলে পরে আপনারা বিস্তারিত ধারণা পাবেন। মহেড়া জমিদার বাড়ি মিউজিয়াম থেকে আমি বের হলাম। এখানে আসলে পুলিশের বিভিন্ন ধরনের স্মৃতিফলক এবং জমিদার বাড়ির যে বিভিন্ন ধরনের স্মৃতিফলক রয়েছে সেগুলো কিন্তু এখানে রেখে দেওয়া আছে। পাশাপাশি ওই পাশে দু একটা বাসভবন আছে যেগুলো এখন পুলিশ ব্যবহার করতেছে। ভিতরে পরিবেশটা আসলে অনেকাংশে সুন্দর, এর কারণ হচ্ছে আপনার নিরিবিলি একদম, সবাই ভদ্রভাবে দেখতেছে, কেউ হই হুল্লোড় নাই, কোনো চিল্লাচিল্লি নাই, যেহেতু পুলিশ সার্বক্ষণিক, এই জন্যই কিন্তু সুশৃঙ্খল একটা পরিবেশ। তো এখন কিন্তু আমরা চৌধুরী লজ থেকে আরেকটা লজে চলে আসছি, চৌধুরী লজ, আনন্দ লজ, এরপর এটা হচ্ছে আপনার মহারাজ লজ। আর এটা হচ্ছে প্রাঙ্গণ, প্রাঙ্গণটা দেখতে অনেকটাই সুন্দর। এই পাশে একটা সুন্দর একটা কুটুরি আছে, আবার এই পাশে একটা আছে ডান পাশে। তো ওইটা হচ্ছে পূর্ব পাশে যে চৌধুরী লজ সেটা আমরা দেখলাম। এখন মাঝখানেরটা দেখতেছি আমরা, এটা হচ্ছে বর্তমানে প্রশাসনিক ভবন লেখা আছে, হয়তোবা পুলিশের কোনো অফিস হিসেবে সেটা ব্যবহার করতেছে, কনফারেন্স রুম লেখাও আছে। আর এই পাশে আরেকটা লজ রয়েছে। সবচেয়ে সুন্দর লজ কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি, যেটা আপনারা এখন ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হল আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে ৮টি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এই ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগান আছে।
আনন্দ লজটা আপনারা দেখতে পেলেন। এটা আসলে ভিতরে পুলিশের কার্যক্রম চলতেছে, এই জন্য ভিতরে প্রবেশ নিষেধ, যা দেখতে পাবেন সব বাইরে থেকেই। টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। আমার কাছে টিকিট মূল্যটা বেশি মনে হয়েছে, কারণ আসলে 100 টাকা দিয়ে এই জায়গায় দেখার মতো আসলে আমার মনে হয় না কিছু আছে, একটু 50 টাকা করলে হয়তো বা বেটার হইতো। তো এখানে দেখতে পাইতেছেন এখানে মনোরম পরিবেশ, ঘাস আছে, গাছগুলা একদম কেটে সুন্দর মতো সাইজ করে রাখছে। আর এটা হচ্ছে আপনার মহারাজ লজ, এখানে লেখাই আছে মহারাজ লজ। ওই যে ওই পাশে খোদাই করে কিন্তু প্রত্যেকটা লজের নাম কিন্তু খোদাই করে মাথায় লেখা আছে, এটাও কিন্তু লেখা আছে খুব সুন্দর করে। আসলে এই বাড়িগুলা জমিদারদের বাড়ি, তো এটা কিন্তু দেখলেই বোঝা যায় কত সুন্দর করে মনোরম পরিবেশে একদম কারুকার্য করে উপরের যে কাজগুলা সেটা দেখলে কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন। সোনালী কালারের মতো রং করে কিন্তু সুন্দর মতো এটা ডিজাইন করা হয়েছে।
মহারাজ লজ বাইজেন্টাইন স্থাপত্যশৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ৬টি কলাম রয়েছে। সেখানে গোলাপি রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে ১২টি। সামনে বাগান ও পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়।
বন্ধুরা, এ হচ্ছে মহেড়া জমিদার বাড়ির মূল যে প্রাসাদটি রয়েছে, মূল যে বাড়িটি রয়েছে সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই বাড়ির নাম হচ্ছে আনন্দ লজ, আর পাশেটা হচ্ছে মহারাজ লজ। এই পাশে বাম পাশে যে পূর্ব দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার চৌধুরী লজ। তিনোটাই আপনাদের খুব সুন্দর করে দেখালাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর কি ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা আছেন পেজটিকে বা প্রোফাইলটিকে ফলো দিয়ে দিবেন। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।